আর চোররা চুরি করে আমি আর আপনি আল্লাহর কথা একবার নামলে যা তারা চুরি করতে যা তারা সেকেন্ডে একশো বার আল্লাহর কথা, আল্লাহ তুমি আমার বিপদ উদ্ধার করো। হ্যাঁ, তারাও এটার রিজিক লিয়ে ঘুরে।
বিপদ
আচ্ছা আচ্ছা,
আর দরতালে যে কি বাড়াইল ভোর এটা তো বোঝে না তারা।
বিপদ এটি খায়, মায়ের খাইলো ওগুলোর ভাই অভ্যাস যায় না।
চুয়ান্ন হাজার।
এক লাখ চুয়ান্ন। মেম্বার সাহেব কত বলে দিচ্ছেন?
আমি বলছি ষাটের উপরে যা দিবেন দেন হিসাব করে।
ষাটের উপরে। আচ্ছা, কিছু একটা হবে, কাছাকাছি আছে।
কইল আল্লাহ হইব,
গরু তো ভালো গরু বা ইন্ডিয়ান গরু তো।
কি জোর করে লয়ে যাবেন নাই
দূর করে দূর করে দূর করে
ভাইয়ের বাসা মনে গারমারের দিকে না?
দর্শক, জোর করে।
রাইফোল রাইফোল রাইফোল।
রায়পুর।
রায়পুর। দর্শক এই গরুটি
দেখছি আমরা কুমিল্লা চান্দিনা হাটে দেখাশোনা চলছিল, এক লাখ চুয়ান্ন এবং এক লাখ ষাটের উপরে যা দেয় বলছিল, দেখানোর চেষ্টা করতেছিলাম।
একটু করে দেবে দাম করতে কোনো।
দেখা যাক মেম্বার দেয় কিনা। এই গরুটি চুয়ান্ন হাজার দিয়ে নিয়ে যাচ্ছে।
ওই তো নিয়ে যাচ্ছে, গরু দিয়ে দিবে।
মেম্বার সাহেব লই গেল তো কিছু তো কইলেন না।
কই যাস? এই তুই দেখ কই যাস?
আপনার লোকে দিয়ে দিয়েছে, কি করবেন আর, অন্য কিছু খাওয়াই যাবে না।
দেখছি রে গাড়িটা। Sir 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 sir.
ওই যে ওই মারামারি করতেছে, ওই
শত্রু শত্রু লই বসা বসবাস করে মেম্বারে।
ওই তাহলে বয়া জিঙ্গা জিঙ্গা কত?
মেম্বার সাহেব কয়টা আনছেন আজ?
গরু আছে তেরোটা।
বেচা কিনা হয়েছে নি?
এই একটা সবে সাইজ করলাম,
একটা যাক আলহামদুলিল্লাহ
এখন তো দুপুর।
মানে পঞ্চান্ন দিব আর দূরে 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 দূরে।
পঞ্চান্ন দিবে, আর এক হাজার দিয়ে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গরু গরু হবে কালকে ইয়া কুড়ি সমনে।
মেম্বার সাহেব এটি কত করে যাবেন?
দাম ছ আশি, বেচা সত্তর। ওই ওই দুইটা পঁয়তাল্লিশ করে বেচলাম।
পঁয়তাল্লিশ করে।
আয়া বাজার একটু নরম,
কি অবস্থা বাজার এখন? এটার ওজন কেমন আছে?
এটার ওজন কম, ওজন বেশি হইতো না, মন পাশে কইব।
পাঁচ পন হইব?
ইয়ে পালা গরু তার ওজনে ভাজা না, পালা গরু একটু বেতন লাগে।
পাঁচ
কালকে কালকে কয়টা আনবেন?
কালে গরু আছে কালকা প্রায় নব্বইয়ের কাছাকাছি হইব।
কয়টা? মাশাআল্লাহ মারহাবা। কোন কোন বাজারে থাকবেন?
নব্বইয়ের কাছাকাছি।
ওই কুড়ি সমনি।
কুড়ি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে মেম্বার সাহেব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজারে। বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে এখানে, পালন উপযোগী বলদ। ঐতিহ্যবাহী চান্দিনা হাট বসে থাকে সপ্তাহে আহ দুই দিন, প্রতি মঙ্গলবার এবং শনিবার। মেম্বার সাহেব এটি কার? এটি কার?
মান্না ভাই আর
মন্নান ভাইয়ের গরু দেখা যাচ্ছে।
ও মান্না ভাই, এ কাস্টমার আছে।
বেশ সুন্দর সুন্দর বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছে আপনাদেরকে ঐতিহ্যবাহী চান্দিনা সাইকোট গরু বাজার থেকে।
ভাই চৈত্র মাসে রোদ পড়তেছে ভাই,
ও রোদ্র উঠলে বালা, রৌদ্র বালা, আমার জন্য রৌদ্র ভালো।
দিনে যত রোদ পড়বো রাতে তত আরো শীত বেশি বাড়বে।
শীতের মাঝে তো বালা ঘুমাইতে, আর এটা তো বোঝেন না, দুইজন এক লোক বলে এমনি গরম হয়েছে।
শীতে ঘুমাইবেন।
আচ্ছা আচ্ছা,
দাঁড়ান, আপনি কথা বললেন ঠিক আছে, একটু আগে খামারে ফোন দিয়েছে বুঝছেন, কালকে রাতে মিরসরাই থেকে ওনার সাতটা করে চুরি হয়ে গেছে। যত মিরসরাই।
মিরেশ্বর ইয়া ইয়ার পরে।
আপনার সাতটা করে চুরি, যত শীত বাড়তেছে খামারিরা সতর্ক হতে হবে।
হুম জি।
শুধু শীত বাড়লে যে কি অবস্থা হয় দেখেন তো।
আর চোররা চুরি করে আমি আর আপনি আল্লাহর কথা একবার নামলে যা তারা চুরি করতে যা তারা সেকেন্ডে একশো বার আল্লাহর কথা, আল্লাহ তুমি আমার বিপদ উদ্ধার করো।
আচ্ছা, বিপদ
হ্যাঁ, তারাও এটার রিজিক নিয়ে ঘুরে।
আচ্ছা আচ্ছা,
আর দরতালে যে কি বাড়াইল ভোর এটা তো বোঝে না তারা,
বিপদ এটি খায়, মায়ের খাইলেও ওগুলার ভাই অভ্যাস যায় না। যার যেটা কাজ, আপনার কাজ কি করে বেচা, আমার কাজ কি ভিডিও করা, এটাই আমাদের কাজ, তাদের কাজ চুরি করা
যার যেটা কইরা অভ্যাস আর কি, ভিডিও করা। আর তারা আল্লাহর ডায় বেশি, মানে বিপদ উদ্ধার করো আল্লাহ, বিপদ উদ্ধার করো, বিপদ উদ্ধার করো।
বেশি টাকে।
তাহলে বিপদে পড়লে বেশি টাকে।
আর দেউরান খাইলে বোঝন যায় কত দেউর।
আচ্ছা, আপনি দিচ্ছেন কোনো সময় তো
আমরা মনে করি আজ থেকে দশ বারো বছর আগে রাত ঘুমাই যাচ্ছি না
হ্যাঁ,
কি চুরি করছেন?
ডাকাতের জন্য।
ও আচ্ছা।
চুরি করছেন না চোর ধরেছেন?
রাত্রে হামলা দিত, শুধু হামলা দিত, বিশ জন পঁচিশ জন ফোলাপানি এক কাম থাকা দেখা রাত জাগদাম, শুধু হামলা দিত আমার গ্রামে।
মানে আপনি কি চোরদের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন?
মানে আপনি যেটা ভালো মনে করেন,
এখানে ফেঁস আছে তো, মানে আপনি এই
হ্যাঁ সারা রাজ্যে জাগদাম কিসের জন্য জাগদাম? বাদ ঘুমাইতে পারছে না মানুষ।
না এমন আছে যে চোরদের বিপক্ষে যায় চোরদের পক্ষে থাকা যায়, কিন্তু এখন এগুলো আছে
হ্যাঁ, যদি আপনার এমন কোনো ক্যাপাসিটি থাকে তাহলে মনে করেন যে আপনি যে থাকতে পারেন, আমি এর মধ্যে নাই।
না। শুনলাম আর কি আপনার ঘটনা অনেক শুনছি ভাই। গরু কটা আছে দেখে
গরু আছে আজকে সতেরো আঠারোটা না বেচা কিনা হয়নি আজকে।
বেচা কিনা হয়েছে দুই একটা হয় নাই? চান্দিনা বাজার এমন কেন ভাই?
আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ পাক ভালো জানে।
আল্লাহ পাক ভালো জানে। দাম কি বেশি নাকি?
হম গরুর দাম তো বেশি, পঁয়ত্রিশ হাজার টাকা মন আওয়াল গরু।
পঁয়ত্রিশ হাজার।
জি
যাক, জসিম লাইনে আসছে আগের থেকে মোটামুটি
না, আমি সবসময় পঁয়ত্রিশ হাজার টাকা মন কইতেছি, আপনাদের বলা বাড়ে বলা বাড়তি কম, কমলে কমতে কম।
কমায় বলেন। আচ্ছা, প্রথম থেকে একটা করে দেখাই, যেহেতু আমাদের এই চান্দিনা বাজার অনেকে দাম তো দেখতে চাচ্ছিল। এটা কত চাওয়া দাম ভাই?
এটা বিশাল বড়। চাওয়া দাম দুশো পঁচিশ,
দুশো পঁচিশ।
পঁচিশ পঁচিশ।
কত বলছে বাজারে?
বাজারে আজকে তো কাস্টমার কম, তারপর পঁচানব্বই দুইশো পর্যন্ত দাম বেশি।
দুই লাখ পাইছেন। বেচা কত ভাই?
পঁচিশ করে দিচ্ছে তো পাঁচটা হাজার টাকা কম দিলে তারা যদি খুশি হয়ে নেয়।
আচ্ছা, পঁচিশ বলে দিয়েছেন, আর পাঁচ হাজার কম দিলে হবে।
জি এগুলো তো বাদে দা।
আচ্ছা আচ্ছা ভাই, পরেরটা কেমন চাওয়া দাম? পরেরটা?
এই দুই পঁচিশ, দুই পঁচিশ, দুই পঁচিশ, দুই পঁচিশ, দুই চল্লিশ।
আচ্ছা, এগুলো সব দুই লাখ বিশ পঁচিশ চল্লিশের ভিতরে।
জি
এগুলোর মন কত? পঁয়ত্রিশ, সব পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এগুলো ঈদের সময় বিক্রি করবে কত ভাই?
এগারোটা চারশোর উপরে বাঁচা আছে, চারশো আড়াই চারশো।
চারশো সাড়ে চারশো।
হম খামারে গরু ধরো না তো আছে তো দশ পনেরোটা।
এটা আপনি খামারে নিয়ে রাখেন দশ পনেরোটা
আমরা যে শুধু ব্যবসা করি তা না, গরু খামারও খামারও আছে।
গরু ফালানো নিজেরা।
জি
কেমন গরু পাইলে লাভ না ব্যবসা করে লাভ, কোনটা লাভ? কোন
দোনোটাই আছে। ব্যবসার মধ্যে লাভ লস আছে। আর ফার্মে গরুর মধ্যে আপনার যদি মনে করেন যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় কোনো লস নাই, না কোনো লস নাই।
লস? আচ্ছা, আপনি তো খামার করেন, গরু কয়টা পালন করেন?
জি দশ পনেরোটা গরু পালি আমরা, সারও আছে বলদ আছে।
সব কি বলদ না ষাঁড় গরু আছে? কোনটাতে লাভবান বেশি ভাই?
এটা বাজারে যেটা খাই ভাই, কুরবানির ব্যবসাটা হলো জুয়া খেলা, হয়তো আইবো নাহলে যাইবো, এই আর কি।
আচ্ছা, মানে কোনো ধরনের শিওর নাই
শিওর নাই, শিওর নাই। দেড় লাখের গরু, গরু কিনে পাচ্ছেন দুই লাখ বিশ, দেড় লাখের গরু এই দে গরু শর্ট আ এই আর কি।
এই ঈদে, এক এক বাজার এক এক রকম। যাক, আলহামদুলিল্লাহ। ওই যে ছোটগুলোর কি অবস্থা ভাই?
যে ছোট লাটটা দেখান তো,
এটাও নিলে দুশো দশ করবো,
সবে তো দুইশোর উপরে, কম নাই ভাই।
দুশো নিচে নাই?
দুশোর নিচে আসবো ওই দিক দিয়ে,
ওই দুই টাকা। এইগুলো কি হয়েছে ভাই?
এ দুইয়ের নিচে গরু নেই।
কিনছেন তো মনে হয় দেড় লাখ করে।
দেড় লাখ করে বসলে পাঁচ পঞ্চাশ করে দিতে চলে দিলাম না,
আচ্ছা, কিনাকে বেশি?
কিনা বেশি দেখে দামটা একটু বেশি চাইতে হয়।
এই যে এগুলো যদি দুশো করে কিনে নেয় পাবলিক, কত?
এটা দুইশো চাওয়া দাম, এটা চাওয়া দাম দুইশো, এটাও চাওয়া দাম দুইশো, বেচা একবারে জিনিস পঁচানব্বই, পঁচানব্বই।
দুশো। বেচা কতটা ভাই? বেচা কত? পঁচানব্বই। তো এক লাখ পঁচানব্বই দিয়ে নিলে এটা কত বেচবে ভাই?
এটা নিলে সাড়ে তিন লাখ টাকা বেচা আছে, যদি খাওয়াই মানুষ করতে পারে।
গরু তো মানুষ হবে না, গরু গরু থাকবো,
মানুষের মতো করতে হবে, গরু মানুষের চেয়ে বেশি যত্ন করতে হয়।
যত্ন তো করতে হয়, কিন্তু গরু তো গরু হয়ে থাকবে।
গরু তো গরু, মানুষের মতো যত্ন করলে গরু হবে।
আচ্ছা,
আচ্ছা ভাই, এটি কত মন করে আছে এখন?
এগুলা মনে হচ্ছে ছয় মন, ছয় মন করে এক করে এই নিতে হবে, পেটে কোনো খানা নাই তো, এখন ছয় মন আছে।
ছমন করে হইব? এখন ছমন আছে কি কর?
কত দশ কেজি এদিকে হইতে পারে, পুরো মাপতে দেওয়া যায় না,
মাথার মধ্যে গামছা বাঁধছেন কেন?
রৌদ্রটা বেশি।
আচ্ছা, না অন্য কোনো সমস্যা হয়েছে?
না অন্য কোনো সমস্যা নেই।
মারছে আছে নাকি?
জি
কেউ মারছে নাকি?
আমরা মারি, মার দেই, আমরা মার খাই না।
না, ওই ছয় মন বললেন, মাইটে খেয়ে আবার ছয় মন বলছেন নাকি?
না ছয় মনও তো দশ কেজি কম বেশ হতে পারে।
বাড়ি থেকে শিখিয়ে দিচ্ছে নাকি কেউ?
কে শিখাবে?
এই যে ওজন তো বাড়ায় বাড়ায় বলেন,
না ওয়াইফ একটা কথা বলছে, ব্যবসার কাছে মিশা কথা কইও না,
এই তো না।
মিশা কথা কইও না, মিশা কথা বললে তোমার খবর আমি যেতাম না।
আচ্ছা, না কথা তো ভালো বলছে, কিন্তু মানেননি ভাই।
আরে শালার কথা।
এটা মানি মানি আসলে লগুনার জন্য যেটা ভিডিও দেখুক আর ভালো হোক খারাপ হোক, ওটা অরিজিনাল আছে পাঁচ মণ।
মানে
হ্যাঁ
যদি ওর লগুনার কাছে বলি এটা যে পাঁচ মণ আছে, তারা বিশ্বাস করে না, এই জন্য এক মণ আমরা বেশি বলি। এই মিথ্যা কথার মধ্যে যদি হয় মাফ করেন গেলা, এটাই মিথ্যা হয়, নাহলে আর অন্যটা মিথ্যা নাই। অরিজিনাল আপনারা কইছি পাঁচ মণ, আপনি বিশ্বাস করেন না জিনিসটা,
কথা ঠিক আছে ভাই।
হ্যাঁ
অনেক জিনিস দেখছি আমরা, যদি পাঁচ ফোরটা পাঁচ মণ বলে, তখন তখন বলে চার মণ, সাড়ে তিন মণ, মানে যত ওজন কমাতে পারে তখন ওই যে দামও কমায় ফেলে।
বিশ্বাস করে না, এইটাই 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 ভাই। এই জন্য মানে খালি লোকগুনার কাছে একটা জিনিসে আট মণ বেশি হয়।
আচ্ছা, তার মানে এটা সবাই সবাই ব্যবসা সিস্টেম করে নিচ্ছে কি এটা?
হ্যাঁ হ্যাঁ এটা এটা বোঝা আমি অরিজিনাল কইছি পাঁচ মণ হইব, তারা বিশ্বাস করে না, এলাই গো সাড়ে পাঁচ মণ হইব, তারা পাঁচ মণ হইয়া পড়ে আর কি।
পলিসি
না, কথা তো ঠিক আছে। এখন ওই যে সুরাতে বাড়াই আর আগাতে কমাই দিলে হইতো না।
না না সুরা খালি এই আর না গরু ব্যবসা মিশা মিশা কথা বলাটাই খারাপ, মিশা কথা বলা যায় না, মিশা কথা বলে কার খবর কে যায়
না, এখানে ভাই তার সত্য কথা বললে তো দাম দেয় না, এটাই সমস্যা।
না। সত্য কথা নিলে নিব, না নিলে নাই,
এই এটা বলছেন রাইট,
তার বুঝলে নিব নালে নাই। আমারটা দশ টাকার কিনা আমি তার কাছে কইতাম আমারটা দশ টাকার কিনা, তোমার বুঝে দাম হলে আমারটা দাম করে তুমি নাও, আমার দুই হাজার ব্যয় হইবো আর লস হইবো, এটা বড় কথা না।
টাকা দিয়ে কিনেন তো
দেখে শুনে তুমি নাও।
হ্যাঁ
নিজের টাকা দিয়ে ব্যবসা করেন, মিথ্যা বলার দরকার নাই মনে করি।
দরকার নাই।
কি দরকার?
আর ব্যবসা যদি তিনজনে করি একখানা সারে, তিনজন, একজন একজনে যদি মিশা কথা কয় দুজনে আমার মিশা কামাই দিয়ে কামাই খাবে, আমার খবর তারা দুইজন যাইতো না, লাভটা লয়ে যাবো, টাকাটা লয়ে যাবো গা, দৌড় দিয়ে লয়ে যাবো, ওইটা দৌড় দিব।
তিনজন কি অবস্থা যাইতো না, কিন্তু লাভ লইয়া যাইব। আচ্ছা, তারা কি আসেনি অনেক?
আর আছে একজন কই জানি পাইল, কই জানি আলামে পাগল একটা আছে পাগল,
আচ্ছা আচ্ছা,
আজকের কথা শুনলে আপনার লোক আর শেয়ার দ্বারা থাকবো না।
মানে আলম ভাই পাগল মানে কি গরম পাটি?
মানে একটু চেতা দেখা আর কি, ডায়াবেটিস দেওয়া চেতা দেখা, কাস্টমার কম উলাইলে
আচ্ছা,
ডায়াবেটিস ভাই আড়াই,
মাথা গরম হয়ে দেখা।
হ্যাঁ
আচ্ছা
ডায়াবেটিস ওনার আড়াই, ঠিক আছে।
আড়াইশ।
আঠাশ।
আচ্ছা,
আর ওনার বাড়িতে বাড়ি উলে আছে, ওনার ওজন আছে একশো ছয় কেজি, একশো ছয় কেজি,
একশো।
এটা আমি বলতে পারবো না, এটা আমি
ঠিক আছে।
আচ্ছা
আমি দেখি নাই।
প্রত্যেক দিন দুই কেজি করে কলজা লয়ে যায়, কলজা বলে রক্ত শূন্যতা বাড়ে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
না ঠিক আছে তো
রক্ত শূন্যতা বাড়ে। এই তুলনায় আলম ভাই প্রত্যেকদিন কলিজা লয়ে যায়, আমার ওয়াইফের রক্ত শূন্যতা বাড়বে লাগে। ওজন একশো ছয়, আর আলম ভাইয়ের ওজন বাহাত্তর।
ছয়। আর জসিম ভাই যেটা বলছিলেন, আলম ভাইরে দাম কম বলে চাইতে নাকি?
চেতা যায়
ওই দিন কোটি ছবি দেখছিলাম, গৃহস্থ দাম বলছে,
এক্সাম্পল গোড়া কিনা পঁচাশি, কাস্টমার যদি কইতে পারে একশো দশ বিশ কইতে পারে, তে পঁচাশি নিতে পারবো বা বাড়তেও পারবো।
হ্যাঁ।
মানে পঁচাশি গোড়া কিনে একশো বিশ মূল্য অবশ্যই সেটা জায়গা আর কি, আমরা চাইতি না, তা কাস্টমার তার বুঝতে কইয়া জায়গা আর সেটা জায়গা আর কি, আর কি গরম হয়ে যায়।
মাথাটা গরম হয়ে যায়।
দিয়া কি সব দিয়েছি নাকি বেশি
আচ্ছা, মানে দুই লাখ বিশ করলে কি অবস্থা থাকে বলেন তো?
না, দুই লাখ বিশ আবার এত পাগল কাস্টমার পাই না।
হয় না।
না না
তাহলে কইয়া দেখলে কি অবস্থা? আলম ভাই খুশি হয়নি?
কইলে কইতো না, কইলে না খুশি কইতো না। একটা গরু চার পাঁচ হাজার বাড়লে আলম বেচে চালায়।
আচ্ছা, ছোট করে কোনগুলো
চার আর ছোট গরু আছে নি ভাই?
ছোট ছোট গরু ওইদিকে বাইন্ধে রাখছি,
আপনার এখানে? ভাই এটার তো মাংস আছে মাশাআল্লাহ ছোট হিসাবে।
এটা যে নিব একবারে দাম কইতাম
হ্যাঁ,
বলেন।
লটারির দাম মাত্র পঁচাশি, এক পঁচাশি, এক পঁচাশি, এক পঁচাশি, মাত্র এক পঁচাশি।
মাত্র? আমি তো আছি ভাই এক লাখ নাই।
পঁচাশি তো তুলে আমি কিনে নিতাম, যদি পঁচাশি হইতে শুধু তুলে আমি কিনে নিলাম।
জি ভাই,
আমি
এখনই লই লইতেন
মানুষ না, মানুষ দেখো তো বেকুব না,
এখনই নিয়ে নিতেন?
ভাই?
গোস্ত আছে কতগুলা,
ভাই রেডি হয়ে গেছে, ভাই কিন্তু রেডি হয়েছিল।
না না ভাই, বেকুব না, এখানে যে যারা পঁচাশি বলছেন এখানে বুঝাই বলতে হয়।
মাত্র পঁচাশি, এক পঁচাশি। বুঝায় বলতে পারবো আমার কি জ্ঞান না, এটা পঁচাশি গোস্ত আছে কত গায়ের মধ্যে,
না, আমরা এক কইতে হইব, সামনে এক কইতে হইব।
ভাই আপনার এখানে কারো জ্ঞান নাই, খালি আপনার আছে, আপনি কি করবেন?
অনেকে অনেকের ভিডিওতে দেখি যে
বুঝলা?
থাকলে বেচবেন কেমনি?
বুঝি না।
জ্ঞান না থাকলে বেচবেন কেমনি আপনি?
না না, এটা কি আপনার হুদা পঁচাশি গাড়ি, আপনি কি জ্ঞান নাই, আমার কি জ্ঞান নাই?
ঠিক আছে তো, আপনি জ্ঞান না থাকলে বেচবেন কেমনি?
এই দিলে পঁচাশি বললে বুঝতে যে এক লাখ পঁচাশি।
ও আবু ভাই আইছে।
ওই যে সব গরম
আসসালামু আলাইকুম।
এ এই লোক এই এ বড় ভাইয়ের ফেসবুকে দিয়ে দেন।
গরম পাটিতে চলে আসছে। আচ্ছা
আবু ভাই
একেবারে বড় ভাইয়ের আছিল। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ওই আলম ভাই, ওই গরুটা একজন দুই লাখ বিশ কইছে, কি করবেন কমসে?
ভাই ভাই দুই লাখ বিশ হাজার বেতনের নিয়ত নাই গরুটা ভাই।
কত?
আসসালামু আলাইকুম ভাই।
গরুটা বুঝতে আছে সাড়ে ছয় মণ
ভাই ওই যে কইছেন না গরম পাটি গরম পাটি গরম
ভাই
নিয়ত নাই
পাটি।
আসসালামু আলাইকুম ভাই,
একবার
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
বেতনের নিয়ত নাই এটা।
ভাই ওই যে বলছিলাম গরম পাটি আলম ভাই
বলেন বলেন। জি
হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকদিন কলিজা নেয়, কার জন্য জানেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ওনার ওয়াইফের জন্য। কেজি কত জানেন? বাইরে একশো ছয় কেজি,
ভাই কি অবস্থা?
আচ্ছা,
একশো ছয় কেজি ওজন।
ওজন বেশি আমার তো।
আর ওনার ওজন কিন্তু জানেন বাহাত্তর,
আমি চলে
বাহাত্তর কেজি।
বাহাত্তর।
চুয়ান্ন চুয়ান্ন চুয়ান্ন
চুয়ান্ন, ঠিক
চুয়ান্ন।
চুয়ান্ন কেজি ভাই।
আছে।
মানে কি দেখছেন, আপনি বলছেন একশো পঁচাশি, ভাই দুশো বিশ বিক্রি করবে না,
আলম ভাই কি কয়,
এ আর কি কয় রইস, এটা করে রইস
মাথায় মাথাটা নষ্ট হয়ে থাকে অল টাইম।
মানে ভাইয়ের বউ কইতাছে আমার ওয়াইফ
মাথা তাড়িয়ে দেন তো,
এটা ভাই
এত এত
গরম আছে গরম
আষ্টমন বুঝতে আছে, আল্লাহর রহমতে আষ্টমন বুঝতে আছে ভাই।
মুখ লাগাই তারপরে মুখ লাগে না, ওজনটা কমে না, এত মুখ লাগে না পরে বলে মুখ কমে না।
এটা এটা গোছা আছে আষ্টমন।
দেখছি আমরা কুমিল্লার চান্দিনা হাটে সরাসরি।
ব্যবসায়ীদের সাথে মজা করা চলতেছে।
ভাই এই যে
ভাই।
হুদা এটা রে।
মুরব্বী কি বলে, কি হয়েছে?
এ আপনি কোন কিছু কথা
না কয় সৌদি আরব কই রাইছে, কয় যদি ফেসবুকে দেখি সজীব ভাইয়ের ভিডিওটা আগে সবচেয়ে বেশি দিই আর
এইটাই দেই আর হুদা এটারে দেই বেশি।
জসিম বেড়ে দেন।
হ্যাঁ।
আচ্ছা, এলাকাতে জসিম বেড়ে আটকেছি আমরা।
আচ্ছা
ভাই এই ছোট গরুটা কত ভাই?
ভাই এটা আমার না, এটা মনে কাউসারের।
কার এটা? কাউসার ভাইয়ের গরু এখানে কিনে আনছেন নাকি?
জি জি না না না, এটা বানস জাগা না দিয়ে বানস আর কি।
আচ্ছা, তাহলে আগামীকালকে কোন বাজার যাবেন?
কোটি চমনি আল্লাহ বাসলাম ব্রাহ্মণবাড়িয়া।
আপনার নাম্বারটা বলেন তো।
Zero one eight five two zero double one seven three six.
এটা আপনার নাম্বার না বাড়িওয়ালার নাম্বার?
বাড়ি হলো নাম্বার থাকবো না, নাম্বার আমারে
আচ্ছা আচ্ছা, যাক ঠিক।
বাড়িবার নাম্বারের মধ্যে কোনো পার্থক্য আছে বুঝালো ইয়ার।
আচ্ছা
কেমন পার্থক্য ভাই?
নাম্বার গুলাম দুই নম্বর আছে, একটা বইয়ে পড়ে আর একটা মোবাইলে।
কেমন কেমন?
আচ্ছা।